নাস্তার টেবিলও যদি ইলাখান খাস্তা মুচমুচে পুর ভরা মজাদার নাস্তাটা থাকে তাইলে কিন্তু পরিবারের ছোট থাকি বড় সকলে মন এবং পেট ভরিয়া সকালের নাস্তা করবা। আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারারে বানাইয়া দেখাইলাম আটা আর আলু দিয়া খুবই মজাদার খাস্তা সকাল কিংবা বিকালের নাস্তা রেসিপি। তো কিলাখান বানাইছি আপনারা লাগি পুরা ভিডিওটা শেয়ার করছি। প্রথমে বড় একটা মিক্সিং বাটি নিছি আর বাটির মাঝে দিলাইরাম আমি কেন আটা। আমি মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ পরিমাণ আটা নিছি, আপনারা আপনার পরিমাণ মতো নিতে পারেন। এক চা চামচ দিলাইরাম চিনি, হাফ চা চামচ দিলাম লবণ আর কিছুটা খালি জিরা দিলাম আমি কেন। দুই টেবিল চামচ দিলাইরাম রান্নার সয়াবিন তেল। এখন সব কিছুরে হাত দিয়ে খুব বালাটিকে ময়াম দিয়া নিলাম। যদি আটা অথবা ময়দাটারে খুব বালাটিকে ময়াম দেওয়া হয় তাইলে নাস্তাটা বানানির পরে অনেক বেশি মুচমুচে আর খাস্তা থাকবো। আর আমি এখানে আটা দিয়ে এই নাস্তাটা বানাইছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাইতে পারেন, তবে আটা সকলের গড় কম বেশি থাকে, এর কারণে আমি আটা দিয়া বানাইয়া নাস্তাটা আপনারা লাগি শেয়ার করছি। আটাটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে, দেখো হাতও নিলে উলাখান দলা দলা হয়, আবার দিলে জোর জোর হইয়া পড়ে। এখন আমি কেন নিছি কিছুটা কুসুম গরম পানি, অল্প অল্প কুসুম গরম পানি দিয়া আমি কেন একটা do ready করিয়া নিলাম। কুসুম গরম পানি দিয়া যদি ডটা মাখানি হয় তাইলে এই নাস্তাটা বানানির পরে অনেক সময় পর্যন্ত নরম থাকবো। যেমন খাস্তা মুচমুচে হয় তেমনি নাস্তাটা বানানির পরে ঠান্ডা হইলে অনেক বেশি নরম তুলতুলেও থাকবো। অল্প অল্প পানি দিয়ে আমি কেন একটা do ready করিয়া নিলাম। মোটামুটি ডটা অত বেশি নরমও না অত বেশি শক্ত না, ওলাখান করিয়া ডটা রেডি করিয়া নিতে হইব। দেখো আমার ডটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা ডাকনা দিয়ে ডাকিয়া দশ মিনিটের লাগি একটা সাইডে বাটিটা রাখি দিলাম। অন্যবাদী চুলাত একটা আমি প্যান বইয়া নিছি আর প্যানের মাঝে নিছি দুই টেবিল চামচ সয়াবিন তেল আর এখন দিলাইরাম হাফ চামচ আস্তা পাঁচফোড়ন আর আধা বাটির মতো আমি কেন দিলাম পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি। এখন সব কিছুর একটু নাড়াচাড়া করিয়া আমি বাজিয়া নিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ মোটামুটি একটু ভাজা হয়ে গেলে দিলাইরাম হাফ চা চামচ রসুন পেস্ট আর হাফ চা চামচের চাইতে একটু কম আদা পেস্ট, পরিমাণ মতো দিলাম লবণ। এখন আবারও সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। এই রেসিপিটা খাইতে অনেক বেশি ভালো লাগে, ছোটো থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবা, যেমন হেলদি তেমন মজাদার। এখন আমি কেন দিলাইরাম টমেটো কুচি। আমি কেন এক বাটি টমেটো কুচি দিলাম আর দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচের চাইতে একটু কম গরম মশলার গুঁড়া। এখন আবারও সব কিছুর খুব বালাটিকে মিশাইয়া নিলাম আর টমেটোটারে একটু বাজিয়া নরম করিয়া নিলাম।
যখন টমেটো ওলাখান একটু নরম হয়ে যাব, সিদ্ধ হয়ে যাব, তখন আমি কেন দিলাইরাম আলু। আমি কেন দুইটা বড় সাইজের আলু আগে থেকে সিদ্ধ করিয়া খুব বালাটিকে মেশ করিয়া নিছি। এখন আলুটারে সব কিছু মশলার লগে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আর আলুটা মেশ করার সময় খুব বালাটিকে মেশ করিয়া নিলে নাস্তাটা বানাইতে সময় অনেক বেশি সুন্দর হয় বানানির পরে, আর খাইতে অনেক বেশি ভালো লাগে। আলু দিয়ে যে কোনো নাস্তা বানাইলে খাইতে অনেক বেশি ভালো লাগে। আর আলুর পুষ্টিগুণ আমরা সকলে কম বেশি জানি। যদি বাচ্চাইন তো টিফিনে ওই নাস্তাটা বানাইয়া দেওয়া যায় তাইলে বাচ্চাইতে খুব খুশি হইয়া কিন্তু পেট ভরিয়া এই নাস্তাটা খাইতে পারবা। আর চাইলেও কিন্তু এটা বিকালে ওই নাস্তাটা বানাইয়া আপনারা খাইতে পারেন, অনেক বেশি ভালো লাগে খাইতে। যখন আলুটা মোটামুটি ওলাখান আটালো হয়ে যাব তখন দিলাইরাম কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আবারও সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলা তাকি নামাইয়া আলাদা একটা বাটির মাঝে তুলিয়া নিলাম। আর এই পুরটা নাস্তার দেওয়ার আগে কিন্তু খুব বালাটিকে ঠান্ডা করিয়া নিতে হইব। এখন বাটিটা আমি এক সাইডে রাখি দিছি। অন্যবাদী আমি যে ডটা রেডি করিয়া নিছিলাম, দেখো আগে থেকে অনেক বেশি আরো সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে আবার একটু মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে এখন ছোটো ছোটো করিয়া ওলাখান আমি বাক করিয়া নিলাম। এতে নাস্তাটা বানাইতে অনেক বেশি সুবিধা হইব। আটা আর আলু দিয়ে কিন্তু আজকের এই নাস্তাটা খুব সহজে বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি আপনার কাছে অনেক বেশি সহজ আর অনেক বেশি ভালো লাগবো আজকের এই রেসিপিটা। দেখো কা সবগুলো আমি বাক করিয়া নিছি। এখন এখান থেকে একটা বাঘ দিয়ে আমি একটা নাস্তা বানাই আপনারা দেখাইলাম। এর কারণে আমি একটা বোর্ডের উপরে নিছি ওলাখান একটা লেচি। লেচিটা নেওয়ার পরে কিছুটা শুকনা ময়দা উপরে তাকে দিলাইরাম। এরপরে আমি ছোটো করিয়া একটা রুটি কেন বেলিয়া নিলাম। দেখো আমার রুটিটা বেলা হয়ে গেছে। আর ওলাখান একটু মোটা করিয়া বেলিয়া নিতে হইব। আর আগে যে আমি আলুর পুর রেডি করিয়া রাখছিলাম, আলুর পুরটা এখন মোটামুটি ঠান্ডা আছে। এখন ওখান থেকে পরিমাণ মতো আলুর পুর আমি রুটির মাঝখানেও খুব সুন্দর করিয়া দিলাইরাম। দেওয়ার পরে এখন আমি খুব বালাটিকে মুখটা বন্ধ করিয়া নিলাম। দেখে হয়তো বুঝতে পারো আমি কিলাখানি কাজটা করলাম, খুব সহজ এই কাজটা। দেখো আমি খুব বালাটিকে নাস্তার মুখটা বন্ধ করিয়া নিছি। আর যাতে পুরটা বাইরে না বারো এর কারণে নাস্তার মুখটা খুব বালাটিকে বন্ধ করিয়া নিতে হইব। এখন বেলুনি দিয়া হালকাভাবে ওলাখান আলতোভাবে চাপ দিয়ে আমি একটু বেলিয়া নিলাম। অত বেশি জোরে চাপ দেওয়া যাইত না, না হয় পুরটা বাইরে বার হয়ে যাব।
দেখো ওলাখান করিয়া আমার একটা নাস্তা রেডি হয়ে গেছে। আর একই রকম করিয়া আমি সবগুলা নাস্তা বানাইয়া নিছি। কত সহজে কিন্তু অনেকগুলা নাস্তা আমার বানানি হয়ে গেছে। এখন নাস্তাগুলারে আমি তেলও বাজি লিমু। এর কারণে প্যানের মাঝে পরিমাণ মতো তেল আমি মিডিয়াম আছে গরম করিয়া নিছি। আর গরম তেলের মাঝে একটা একটা করিয়া নাস্তা আমি এখানে দিলাইরাম। আর এই নাস্তাগুলা কিন্তু একদম ডুবো তেলেও বাজার দরকার নাই, অল্প তেলেও বাজিয়া খাওয়া যায়। আর তেল ছাড়াও কিন্তু এই নাস্তাগুলা একদম ল আছে সেকিয়াও খাওয়া যায়। যারা তেল ছাড়া নাস্তা খাইতে পছন্দ করেন তারা একদম ল আছে এই নাস্তাগুলা শুকনা প্যানের মাঝে কিন্তু সেকিয়া খাইতে পারেন। দেখো এক সাইড মোটামুটি হয়ে গেলে এখন একটা একটা করে নাস্তা আমি উল্টাইয়া দিলাম। আর দেখো নাস্তাগুলা কিলাখান ফুলকো ফুলকো হইছে। আর মিডিয়াম আছে এই নাস্তাগুলা বাঁচতে হইব, না হয় খুব তাড়াতাড়ি কালার আইব, আর না হলে খুব তাড়াতাড়ি কালার আইব আর নাস্তাগুলা কিন্তু খাস্তা আর মুচমুচে হইতো না। সবগুলা নাস্তা আমি উল্টাইয়া দিছি। আর এখন আমি আবারও খুব এখন আমি আবারও নাড়াচাড়া করিয়া নাস্তাগুলারে উল্টাইয়া পাল্টাইয়া নিরাম। খুব সুন্দর একটা কালার আইছে। এখন সবগুলা নাস্তা আমি উল্টাইয়া পাল্টাইয়া নাড়াচাড়া করিয়া বাজিয়া নিছি। নাস্তাগুলো আমার বাজা হয়ে গেছে। এখন আমি চুলা তাকি নামাইয়া নিরাম। দেখো আমার নাস্তাগুলা বাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে নাস্তা তুলিয়া আলাদা একটা প্লেটের মাঝে নিরাম। আর এই নাস্তাগুলা বাজার পরে আপনারা হয়তো দেখিয়া বুঝতে পারা কিলাখান সুন্দর হয়েছে আর অনেক বেশি খাস্তা হয়েছে। সবগুলা নাস্তা আমার বাজা হয়ে গেছে। এখন আমি আপনারারে পরিবেশন করিয়া দেখাইলাম। দেখুন কতটা লোভনীয় লাগের দেখতে, মাশাল্লাহ। এখন একটা নাস্তা আমি সামনে থাকি দেখাইলাম কিলাখান খাস্তা হয়েছে উপরটা আর বানাইছি কিলা আপনারা হয়তো পুরা ভিডিওটা যদি দেখেন তাইলে বুঝতে পারবা। একদম সহজ বানানি, যে কেউ চাইলে কিন্তু ইলাখান মজাদার নাস্তা বাসা বাড়িত বানাইয়া খাইতে পারেন। আর উপর সাইড কিলাখান খাস্তার মুচমুচে হয়েছে। আর ভিতরে একটা নাস্তা আমি ভাঙ্গি আপনারা দেখাইলাম। খাস্তা মুচমুচে আর ভিতরে পুর ভরা মজাদার এই নাস্তাটা যে কেউ কিন্তু খাইতে অনেক বেশি পছন্দ করবা। আজকের আয়োজন অতটুকু। আল্লাহ হাফিজ।